হ্যালো বন্ধুরা, শুভম ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেজ। আজ আমি আপনাদেরকে বলবো বৈষ্ণব দেবী যাত্রার কথা। তো চলুন, এই বৈষ্ণব দেবী যাত্রা আমরা কিভাবে করছি আপনাদেরকে আমরা দেখাই। এখন শুরু করছি বৈষ্ণব দেবী যাত্রা, যেখান থেকে আমরা শুরু করবো। এখানে পর্চি কাটানোর জন্য লাইন দিতে হয়েছে, প্রচুর লাইন, প্রচুর মানুষের ভিড়। আমরা শুরু করবো এখনই। এখানে আধার কার্ডের সঙ্গে চোখের লিঙ্ক করিয়ে তারপর আমাদেরকে দিচ্ছে। চলুন দেখতে থাকুন বৈষ্ণব দেবী যাত্রা। আমাদের পর্চি কাটা হয়ে গেছে, গলায় দিয়ে দিয়েছে কার্ডগুলো, করে সবাই দেখাও দিয়েছে সবাইকে। এটা নিয়ে আমরা শুরু করছি বৈষ্ণবদেবী যাত্রা। এখন আমাদের এখানে দুজন রয়েছে, আরও তিনজন আসছে। আমরা সবাই শুরু করবো এখান থেকে বৈষ্ণবদেবী যাত্রা। তো চলুন ওরা আসুক, ওদেরকে একবার দেখিয়ে দিই। চলুন, আমরা বৈষ্ণবদেবী যাত্রার জন্য সবাই তৈরি তো? সবাই এবার যেতে হবে তো হাঁটতে? বলো জয় মাতা দি, জোর সে বলো, প্যার সে বলো। আর আমরা একটা খুব ভালো অটো ভাই পেয়ে গেছি, যে আমাদেরকে খুব দারুণভাবে নিয়ে যাচ্ছে। ভাই তোমার নাম কি? तुम्हारा नाम क्या है भैया?
टोनी मल्होत्रा।
टोनी, चलो टोनी भाई के टोटो में बहुत सारा लाइट भी है और गाना भी बहुत जबरदस्त बज रहा है। हम लोगों को तो बहुत मावी से मजा आ रहा है। चलो, আর আমরা একটু অটোয় যেতে যেতে কাটরা হচ্ছে শহর, যেখান থেকে আমরা যাচ্ছি সেই জায়গাটা আপনাদেরকে একটুখানি দেখাতে দেখাতে নিয়ে যাই। খুব সুন্দর দোকান চারিদিকে রয়েছে, দারুণ। চলো, আর আমরা এখন চলেছি বৈষ্ণবদেবী দর্শনে। জয় মাতা দি। জয় মাতা দি। শুরু করছি আমরা আমাদের বৈষ্ণব দেবী যাত্রা। আমরা সবাই রয়েছি, আপনারা চলে আসুন কাছে আমাদের। এই যে আমাদের সঙ্গে আরেকজন মাতাজি এসে জুটেছেন। আমরা সবাই অমরনাথ দর্শন একসাথে করেছি, এরপর আমরা বৈষ্ণব দেবী দর্শন করছি। জোর সে বলো, প্যার সে বলো। চলো, আর এই যে ওপরে এখানে আমরা উঠবো, আর এই হচ্ছে গেট, যেখান দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। চলুন যাওয়া যাক।
আর এখান থেকে শুরু হচ্ছে আমাদের মা বৈষ্ণব দেবী যাত্রা। এই যে গেট, এই গেট থেকে আমরা শুরু করছি আমাদের যাত্রা। চলুন দেখতে থাকুন মাতা বৈষ্ণব দেবী যাত্রা। চলুন, এখন বাজছে 9:04, আমরা যাত্রা শুরু করলাম। মাতাজিরা সব এসে গেছে, এখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করব। চলুন, প্রচুর মানুষ যাচ্ছে, প্রচুর মানুষের ঢল নেমেছে, তার সঙ্গে সঙ্গে আমরাও রয়েছি। চলুন দেখতে থাকুন। হাঁটো।
হরে কৃষ্ণ।
জয় মাতা দি। চলো। আর এই রাস্তা যাওয়ার পথে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, হনুমানজি, দারুণ লাগছে একদম।
एक तो हाइट छोटा है उसमें और नीचे आके खड़े हो जाओ ऊपर।
छोटी सी ज्यादा ना, अबे ज्यादा ना, 10-15 मिनट।
এখানে রয়েছে প্রথম দর্শন মায়ের পাদুকা, এখানে পাদুকা রয়েছে মায়ের। এই জায়গাটা এখন আমরা দর্শন করছি। চলুন আবার যাবো বেরিয়ে আমরা। আর একজন কই?
ওই আগে চলে গেছে।
বাহ, যাক যাক যাক, চলো।
আর এখন আমরা বৈষ্ণবদেবীর অনেকটা ওপরে চলে এসেছি, যেখান থেকে কাটরাকে এরকম দেখাচ্ছে। রাস্তা খুবই সুন্দর, এখানে যেসব রাস্তাঘাট দারুণ সুন্দর, ওপরে ছাউনি করা আছে যাতে করে কোনো মানুষ বৃষ্টি এলে যাতে কেউ ভিজে না যায়। আমরা এর আগেও একবার এসেছিলাম, তখন কিন্তু এত বিশালভাবে ছিল না, এখন কিন্তু অনেক বেশি হয়ে গেছে।
জয় মাতা। না বলো কেমন লাগছে মাতা বৈষ্ণব দেবী?
আমরা এখন বসে আছি অর্ধকুমারীতে। আমরা 9টায় যাত্রা শুরু করেছিলাম, এখন বাজছে 11:45। এখন আমরা অর্ধেকটা এসেছি, অর্ধকুমারী মানে এটা অর্ধেকটা, এখন অর্ধেকটা আমাদেরকে যেতে হবে। আর দারুণ জিনিস, দারুণ জায়গা। বাইরে একটুখানি দেখিয়ে দাও যে আমরা কতটা উঁচুতে আছি।
আমরা এখন 6500 ফুট ওপরে আছি। এখনও 6500 ফুট ওপরে উঠতে হবে। মোট 13,000 ফুট ওপরে আমাদের ইয়ে আছে।
চলুন আবার বেশ কিছুটা যেয়ে আবার আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ।
আর দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম অর্ধকুমারী। এই অর্ধকুমারীতে বলা হয় মা নাকি 10 মাস এই গর্ভগৃহে ছিল। সেই গর্ভগৃহ থেকে যারা বেরিয়ে আসে যেন মনে হয় যেন মায়ের গর্ভ থেকে বেরিয়ে এলো, সেরকম একটা ব্যাপার। এই অর্ধকুমারী, চলুন আমাদেরকে একটু অর্ধকুমারীটা ঘুরিয়ে দেখাই। অর্ধকুমারীর আর একটা উদ্দেশ্য হচ্ছে মা বৈষ্ণব দেবী যেখান থেকে আমরা কাটরা যাত্রা করেছি সেখান থেকে অর্ধকুমারী, অর্থাৎ আমরা অর্ধেকটা রাস্তা চলে এসেছি, আর অর্ধেকটা রাস্তা গেলেই আমরা কিন্তু মায়ের দর্শন পেয়ে যাব। সেই জন্য এই জায়গাটাকে অর্ধকুমারীও বলা হয়।
প্রচুর মানুষ এখানে পর্চি কেটে অপেক্ষা করছে, এদের নাম্বার এলে তবে ওরা অর্ধকুমারী দেখতে পারবে বা অর্ধকুমারীর গর্ভগৃহে ঢুকতে পারবে। চলুন দেখতে থাকুন বৈষ্ণব দেবী যাত্রা। এখন দাঁড়িয়ে আছি অনেকটা উঁচুতে, যেখান থেকে কাটরার নিচুটাকে কি সুন্দর দেখতে লাগছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। চলুন আবার হাঁটা যাক। অনেক ওপরে চলে এসেছি, এখান থেকে আমরা শুরু করেছিলাম। নিচের দৃশ্য কি সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম পুরো নিচে লাইটগুলো দারুণ দেখতে লাগছে। চলুন দেখতে থাকুন মাতা বৈষ্ণব দেবী যাত্রা। চলুন, বহুক্ষণ কষ্ট করার পর আমরা এসে গেছি মা বৈষ্ণব দেবীর মন্দিরের কাছে। ওই যে দূরে যে আলোটা জ্বলছে, এটাই হচ্ছে মা বৈষ্ণব দেবীর মন্দির। ঠিক আছে, চলো তোমাকে ব্যাক ক্যামেরায় দেখাই।
চলো,
जय माता दी। आदेश पांडे, आदर्श पांडे जो फतेहपुर से आए हैं, ये भवन के निवास से सुनते हैं, अपने ग्रुप के साथ मनोकामना भवन में जाके संपर्क करें। जय माता दी।
আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা ফেরত চলে যাচ্ছি। এই বৈষ্ণব দেবীর মন্দির।
नहीं है अगर लेके ऊपर से अलाउड नहीं।
তাহলে আজকে কাটরা যাত্রা অর্থাৎ বৈষ্ণব দেবীর যাত্রা আজকে শেষ হলো এই মাত্র। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আমি এরকম ট্যুরের ভিডিও প্রায় ছাড়তে থাকি। যদি আপনাদের চ্যানেলটিকে ভালো লাগে বা যদি আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেলটি বাজিয়ে রাখুন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তাহলে আজকে এই অবধি, সবাই আমাকে বলুন জয় মাতা দি।